বন্ধুরা, আজ ৪৫ ডিগ্রি পার হবে পশ্চিমবঙ্গের তাপমাত্রা। দক্ষিণবঙ্গে ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গে নয়, এবার উত্তরের জেলাগুলিতেও তাপমাত্রা বাড়ার সতর্কবার্তা রয়েছে। তাহলে বৃষ্টিপাত কবে থেকে শুরু হতে চলেছে, এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি তাপমাত্রার পারদ কোথায় কত ডিগ্রি সেলসিয়াস বাড়বে, কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, তো সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন। তো বন্ধুরা, উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে যদি আমরা দেখি তো পরিষ্কার দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের আকাশ একদম পরিষ্কার, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে দেখতে পাচ্ছি সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, এদিকে দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, শুধু পুরুলিয়ার দিকে হালকা পশলা মেঘ রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছি এদিকে নদিয়া, বর্ধমান থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। এমনকি মালদা, দুই দিনাজপুরের দিকে আকাশ পরিষ্কার। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আকাশ লক্ষ্য করতে পারছি, অর্থাৎ কোথাও কোনো রকমভাবে বৃষ্টিপাতের সতর্কতা নেই। অন্যদিকে অসমের যেমন গুয়াহাটি, তেজপুর থেকে শুরু করে জোরহাটের দিকে হালকা পশলা মেঘ এবং ডিব্রুগড়ের দিকে হালকা পশলা মেঘ। তাছাড়া আকাশ কিন্তু অসমের দিকেও পরিষ্কারই দেখতে পাচ্ছি। বাংলাদেশের সিলেট বিভাগ, ময়মনসিংহ এই জায়গাগুলিতে কিছুটা মেঘ রয়েছে, এমনকি খুলনা, বরিশালের দিকেও কিছুটা মেঘ রয়েছে এবং ত্রিপুরাতেও হালকা পশলা মেঘ রয়েছে। তাহলে কি এই মেঘ থেকে বৃষ্টিপাতের কোনো রকম সতর্কবার্তা রয়েছে? তো সরাসরি আমরা একদম মেঘমালায় যদি চলে যাই তাহলে আমরা দেখতে পারবো বাংলাদেশের পূর্ব সাইডটা, যেখানে বললাম সিলেট বিভাগ, এবং এদিকে শিলচরের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন। সিলেটের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা, মেঘলা আকাশ রয়েছে। এদিকে ত্রিপুরার কোথাও কোথাও হালকা মেঘলা আকাশ, তাছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কারই রয়েছে। অসমের ডিব্রুগড় ছাড়া বাকি জায়গাগুলিতে আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের শুধুমাত্র সিলেট বিভাগে বৃষ্টিপাত এবং অসমের ডিব্রুগড়ে বৃষ্টিপাত, তাছাড়া সমস্ত জায়গায় কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে। তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে বেশ কয়েকটি জেলায়। দুপুর থেকে প্রচুর পরিমাণে তাপমাত্রা বাড়বে। একদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, উত্তরের জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে, অন্যদিকে ত্রিপুরা এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের অ্যালার্টও রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, এদিকে দেখতে পাচ্ছি খোয়াই থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে উদয়পুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ভ্যালিনিয়া সংলগ্ন কয়েকটি জায়গায় বৃষ্টিপাত। পাশাপাশি দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকেও হাবিবগঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে মৌলভীবাজার, হাবিবগঞ্জ দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে, অর্থাৎ নাসিরনগর থেকে শুরু করে হোমনা, এদিকে দেখতে পাচ্ছেন কুমিল্লা, এদিকে কিন্তু আমরা একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। বরিশাল, ভোলা থেকে শুরু করে মঠবাড়িয়া দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে বাংলাদেশের একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তাছাড়া অন্যান্য জায়গাগুলিতে আকাশ পরিষ্কার, যেমন বাংলাদেশের উত্তরের দিকেও আকাশ পরিষ্কার রয়েছে, রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে খুলনার দিকেও আকাশ আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। পাশাপাশি পশ্চিমবঙ্গে তো কোনো রকমভাবেই বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই আজকে, একদম আকাশ পরিষ্কার রয়েছে, শুধুমাত্র তাপপ্রবাহের অ্যালার্ট রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে এবং কোথায় কোথায় তাপপ্রবাহের অ্যালার্ট রয়েছে সেই নিয়ে আপনাদেরকে জানাবো। আমরা যদি দেখি পশ্চিম মেদিনীপুরে, বিশেষ করে যদি দেখি পশ্চিম মেদিনীপুরে অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী, প্রায় 43 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা চলে যাবে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ায় 41-42 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। কলকাতার দিকে যদি দেখি, কলকাতার দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে অনেকটাই। কলকাতার দিকে যদি দেখি 40 ডিগ্রি, হাওড়া, হুগলির দিকেও একই রকম পরিস্থিতি রয়েছে। আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, নদিয়ার দিকেও আমরা দেখতে পাচ্ছি অনেকটা ঊর্ধ্বমুখী। আবার মুর্শিদাবাদে দেখতে পাচ্ছেন 43 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে মুর্শিদাবাদের তাপমাত্রা। বীরভূমের দিকেও 42-43 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি রয়েছে তাপপ্রবাহের। পাশাপাশি দেখতে পাচ্ছি মালদাতেও 41 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। দিনাজপুরের দিকেও 39, কোচবিহার, আলিপুরদুয়ারে এই মুহূর্তে 33-34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে আজকে এবং শিলিগুড়ি, জলপাইগুড়িতেও 33-34 ডিগ্রি। অসমের গোয়ালপাড়া থেকে শুরু করে গুয়াহাটিতে তাপমাত্রা ওই একই রকম রয়েছে 33-34। তাছাড়া তেজপুর, ডিব্রুগড়ের দিকে কিছুটা কম। বাংলাদেশের সিলেট বিভাগে যেহেতু বৃষ্টি তাই তাপমাত্রা কিছুটা কম। তাছাড়া কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদিকে ঢাকায় 38 ডিগ্রি 39 ডিগ্রি রয়েছে। যশোর, খুলনা এদিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী। মেহেরপুরে 41 ডিগ্রি, রাজশাহী 41 ডিগ্রি রয়েছে। মহাদেবপুর থেকে শুরু করে ঘোড়াঘাট, রংপুর এদিকেও প্রচুর পরিমাণে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। ত্রিপুরায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে দুপুরের দিকে, তাই তাপমাত্রা 33 থেকে 34-এর মধ্যেই রয়েছে। তো বুঝতেই পারছেন এক ধাক্কায় তাপমাত্রা অনেকটাই কিন্তু কম রয়েছে ত্রিপুরায়, বাংলাদেশের পূর্ব দিকটা, অসমের ডিব্রুগড় সংলগ্ন বেশ কয়েকটি জায়গা। তাছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গেও তাপমাত্রা বাড়ার অ্যালার্ট দিয়েছে আবহাওয়া দপ্তর। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা সংলগ্ন যশোর, রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে পাবনা এবং রংপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর এই সাইডে কিন্তু আমরা কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারছি। তো আপাতত বৃষ্টিপাতের কোনো রকম অ্যালার্ট নেই, শুধুমাত্র বাংলাদেশের পূর্ব সাইডটা এবং ত্রিপুরায় একটা হালকা পশলা বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, সেটা আজকে। তবে আগামীকাল পরশু আবারও একই রকম পরিস্থিতি থাকবে, তাপমাত্রা আরও কিন্তু কিছুটা তাপমাত্রা বাড়তে পারে, তবে বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু নেই। 1 তারিখ থেকে কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে, সেই নিয়ে পরবর্তীতে জানাবো। তো এই আপডেট এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে আমাদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।